আসছি।
আচ্ছা আচ্ছা।
সকালে এসে এই আমার এই এই বড় ভাইকে ওখান থেকে একবার মানে ওই মোড়ের থেকে রিজার্ভ করে নিয়েই চলে আসছি যে আমি এই ব্যাপার, আমার ছেলেটাকে নিয়ে চলে আসবো।
হুম।
উনি বললো ঠিক আছে চলেন।
ছেলেকে নিয়ে যাচ্ছেন কেন?
হ্যাঁ, ছেলেকে নিয়ে যাচ্ছি নিরাপত্তার জন্য।
এই নিরাপত্তার কথা আগে ভাবেননি কেন? যখন
আগে তো কোনো সময় কুয়েটে এরকম হয়েছে হয়েছে এটা আমরা জানা জানি না, কোনোদিন হবে এটাও জানতাম না, কিন্তু পরিস্থিতি এখন দেখছি অন্যরকম।
মানে
kuet সবচেয়ে নিরাপত্তাজনক একটা শিক্ষা প্রতিষ্ঠান আমাদের কাছে ছিল সব থেকে, কিন্তু সেটা এখন আমাদের চিন্তা চেতনা পাল্টে গেল, এটাই আর কি।
এই জন্য কি ছেলেকে নিতে আসছেন নাকি? মানে ছেলের নিরাপত্তার কথা ভেবে নিতে আসছেন?
হ্যাঁ, ছেলের নিরাপত্তার কথা ভেবে নিতে আসছি।
কি ভাবছেন ছেলের নিরাপত্তা ছেলে মানে
আপাতত তো শান্ত হোক, তারপরে দেখব।
এই অবস্থায় রাখতে চাচ্ছেন না?
এর অবস্থা আমি রাখতে চাচ্ছি না।